কৃষ্ণচন্দ্র রাজা এদের নিয়ে এসেছিল বাঘ মারার জন্যে।
আচ্ছা আচ্ছা। বড় বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আজকে শিবনিবাস বাস স্ট্যান্ড থেকে নেমে এই রাস্তা দিয়ে আসলাম। শিবনিবাস যাব নবচড়া শ্মশানে। চলো এই শ্মশানটাও আজকে দেখে আসি। মহাশ্মশান তো দেখিয়েছি আগে, ইলেকট্রিক চুল্লো, আর এখানটায় আছে আপনার কাঠের চিল্লির শ্মশান। তো দেখবো আমরা, এই রাস্তা দিয়ে যেতে হবে এই শ্মশানে গেলে। এখান থেকে এবার বাগান আছে সামনে, সব দেখতে পাবেন, আসুন। চলো তো শিবনিবাস পুরাতন শ্মশান, যে শ্মশানটা এখনও রানিং আছে সেই শ্মশানে আমরা চলে এসেছি।
এই যে আমি লাল জামা পরে এসেছি,
এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশ একটা।
আমি লাল জামা পরে এসেছি জন্য।
এই যে এখানে একটা মা কালী আছে, তো এখানে দেখবো আমরা গাছপালা, খুব সুন্দর পরিবেশ একটা। এই যে তারামা, এখানে একটা মন্দির টাইপের আছে।
ওই পাশে গিয়ে ওই পাশে, হ্যাঁ গিয়ে এই পাশে গিয়ে ওই পাশে।
ডাকিনী আর যোগিনী, ওরা দুজনে কি করে জিজ্ঞাসা করতে হবে একটু। তো চলো শিবনিবাস মহাশ্মশান, মানে পুরনো শ্মশান যেটা আমাদের জন্মের আগে থেকে দেখছি সেই শ্মশানটা। তো চলে এসছি এখানটায়। এখানে পায়খানা বাথরুম সব কিছুই আছে শ্মশানে। না? এই যে আমার দাদা শ্মশানে এসছে ঘুরতে। এই যে আমার,
ওম শঙ্কর ভোলেনাথ বাবা মহাদেব, জয় তারা মা ছিন্ন মা ছিন্ন মুক্তি, বামদেব দেবাদেব মহাদেব।
এই যে এই ঠিক আছে, শ্মশানে এইসব কথাবার্তাগুলোই চলে। হ্যাঁ
দেখা কেবল বানাচ্ছে, একটু পরে হবে।
চাপ নেই। চলো এই আমার এক দাদা সব ঘুরতে এসছে শ্মশানে আজকে। এটা হচ্ছে শিবনিবাস, মানে পুরাতন শ্মশান।
শিবনিবাস লবচড়া শ্মশান, ভীম একাদশীর মেলা, শিবনিবাসের ভীম একাদশীর মেলার দিনকে এখানকার মা কালী পাল্টায়, পাল্টিয়ে আবার নতুন করে হয়, হয়ে আবার এক বছর পর হয়।
এই শ্মশানটার কি নাম বললেন দাদা?
লবচড়া শ্মশান, লবচড়া শ্মশান।
আপনার নামটা একটু বলবেন দাদা? আপনার নামটা বলবেন
আমার নাম পশুপতি শুকুল।
দাদা? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিবনিবাস রামসীতা মন্দিরের পাশেই, রামসীতা মন্দিরের পাশেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, Thank you thank you দাদা, thank you.
এখানে যজ্ঞ হলো তিন দিন, সব সাধুরা আসলো, আঁশ ভাত খাওয়া দাওয়া করে তারপর দিন মাংস ভাত খাওয়া দাওয়া করে গেল।
আচ্ছা আচ্ছা, নতুন শ্মশানটা চালু হওয়ার পরে এটা কি চালু থাকবেই?
নতুন শ্মশান আপনার শোনেন, এটা হচ্ছে পুরনো শ্মশান, এটা ব্রিটিশ আমলের শ্মশান। এটা সবাই আসবে, যারা এখানে পুরায় তারা এখানে পুরাবে। নতুন শ্মশান এখনো চালু হয়নি। নতুন শ্মশান, নতুন শ্মশানে আপনার ওই কালী পুজো টুজো হচ্ছে, এও হচ্ছে, এখনো কারেন্টের সিস্টেম হয়নি। আর আমাদের এখানে হতো ওই শ্মশানটা, আমাদের এখানে হলো না, এখানে জায়গা পেলো না, জায়গা পেলো না, কেউ জায়গা দিল না, এর জন্যে হলো না। অনেক পার্টি পার্টি ব্যাপার, এই জন্যে হলো না। এখন ওই পুরনো শ্মশান, ওইটা নতুন শ্মশান হয়েছে, এটা পুরনো শ্মশান। এখানে যেরকম মরা আসে ওই রকমই আসছে।
এই শ্মশানটার বয়স কত দাদা?
এই শ্মশানটা তিনশো বছর আগেকার শ্মশান,
তিনশো বছর থেকে এই শ্মশানটা চলে আসছে, তাই না?
তিনশো বছর আগেকার ব্রিটিশ আমলের। এটা কৃষ্ণচন্দ্র রাজা থাকতেই, কৃষ্ণচন্দ্র রাজা যেরকম নিয়ে এসছিল কঘর শুকুল, তাদের বন্দুক দিয়েছে তিনটে। যেরকম রায়পাড়ায় রায়, রায়দের বন্দুক দিয়েছে দশটা। কৃষ্ণচন্দ্র রাজা এদের নিয়ে এসছিল বাঘ মারার জন্যে, বাঘ মারার জন্য নিয়ে এসছিল।
আচ্ছা আচ্ছা,
এখন এরকম আস্তে আস্তে সব প্রচুর লোক হয়ে গেছে। আমার আমলই আমি দেখেছি এখানে সাতশো টাকা বিঘে জমি, এখন দেড় লাখ টাকা কাটা, এক লাখ টাকা কাটা, সাতশো টাকা বিঘে জমি। আমার আমলেই ষোলো টাকা মাসে মান্থলি টিকিট, সেই টিকিট এখন ছশো ষাট টাকা। আর শ্মশানটার নাম হচ্ছে লবচড়া কৃষ্ণ কেষ্টগঞ্জ শিবনিবাস মুন্দ্রেঘাট লবচড়া শ্মশান।
রেডি আছে? তো শুনলেন আপনারা সবাই এই পুরাতন শ্মশান শিবনিবাসের দাদার মুখ থেকে শিবনিবাস নবচড়া শ্মশান সম্বন্ধে। তো এর পরের ভিডিও আবার নিয়ে আসছি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। তো শ্মশানে আর কি কি আছে চলেন একটু আর একটু ভালো করে ঘুরে দেখে আসি। অনেক ধন্যবাদ পশুপতি দাদা, আসছি তাহলে। এখানে যে চিতাটা কোথায় আছে আমরা একটু দেখে আসবো। জাস্ট এই যে শ্মশানের পরিবেশ দেখলেন, এই যে মন্দিরটা দেখলেন, এই যে যে স্থানে আমরা কথা বলছিলাম সেটাও দেখলেন মন্দির। এইবার যাব আমরা এই যে বাগান, আম বাগান, এইটা সাইডেই আছে আপনার চিতাটা। জাস্ট এবার চিতাটাও আমরা দেখব। চিতাটার পাশে একটা নদী আছে যেটার নাম চূর্ণী নদী, অনেকবার শুনেছেন আমার মুখ থেকে, সেই নদীটাও একটু দেখে নেব। তো চলুন চিতাটা দেখে আসা যাক। এইবার যাচ্ছি আমরা বলছে খাঁটি শ্মশানে। হ্যাঁ, শ্মশান শ্মশান তো খাঁটিই হয়, শ্মশানে গেলে একদম পুরো একদম ভস্ম। চলো সেই জায়গায় যাবো আমরা দেখতে, যেখানটায় চিতা আছে সেখানটায় দেখবো কোথায় আছে এটা। আগে তো বলেই দিয়েছি।
ওই সব জল নিতে আসছে, সেখান থেকে দেখিয়ে দিব ওটা, ওই যে সব জল নিতে আসছে, ঠিক আছে।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
আমার বাড়ির সামনে
শ্মশান মানে স্বর্গ, শ্মশান মানে স্বর্গ। এই যে সুমন আগে আগেই যাচ্ছে, কোনো ব্যাপার নেই, চলো,
ও বুঝিয়া এই ওয়ার্ডটাই তো ভয় পাচ্ছে।
ভয়ের কিচ্ছু নেই। এই যে যেখানটায় বলেছিলাম, এই যে এখানটায় চিতা, এই যে চিতার সাইডে চূর্ণী নদী আছে। তো এখান থেকে সব দেখে নাও, আমরা আর ভিতরে যাব না, এখানে লোকজন এখন নেই। দেখবো আমরা কি লেখা আছে এখানটায়।
জুম করতে হবে একটু হালকা। চলো,
তোমার ফোকাস হয়ে যাবে মেন।
দেখলেন চিতাটা, মানে এটা পুরাতন শ্মশান, শুনলেন দাদার মুখ থেকে, তিনশো বছর পুরনো। রাজা কৃষ্ণচন্দ্রের আমল থেকে এই শ্মশানটা চালু আছে। তো এই শ্মশানের সাইডে একটা চূর্ণী নদী, সেটা এখন ওই দিকটা যাচ্ছি না, একটু নোংরা আছে, জাস্ট এইটুকুনি দেখিয়ে দিলাম। জাস্ট ওপারটা দেখতে পাবেন আপনারা শিবনিবাস মন্দির প্রাঙ্গণ। মন্দিরটা পার হলেই মহাশ্মশান। এখান থেকে আপনাদের মন্দিরের লোক কিছু আমি জুম করে দেখানোর চেষ্টা করব। এখানটা আছে। আজকে মহাশিবরাত্রি দিনের বেলায় এসছি, আমি এখান থেকে জুম করে আপনাদের হালকা দেখিয়ে দেবো। জাস্ট ক্যামেরাম্যানকে বলবো একটু আমার হাতে ট্রান্সফার করো। এই যে দেখতে পাচ্ছ, একদম আজকে মহাশিবরাত্রির দিনকে মেয়েরা জল নিয়ে নদী থেকে উঠছে, বাবার মাথায় ঢালবে বলে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা আমি শেষ করছি। শিবনিবাস পুরাতন শ্মশান।